বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস শরীফটা এসেছে। বনি ইসরায়েলের তিনজন লোক সফরে বের হলো। কি করলো? সফরে বের করতে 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 তারা রাত্র হয়ে গেল, পাহাড়ের গুহায় মধ্যে ঢুকলো। কি করলো? গুহা বোঝো না তোমরা? গুহার মধ্যে ঢুকলো। ঢুকতে দেরি, পাহাড়ের উপর থেকে বিশাল একটা পাথর ধসে পড়লো। এত বড় পাথর যেটাকে সরাইবার ক্ষমতা পৃথিবীর কারোরই। তখন তারা তিনজন মনে মনে চিন্তা করলো। কয়জন? তিনজন চিন্তা করলো, এই বিপদ থেকে উদ্ধার আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। তখন তারা তিনজন মিলে পরামর্শ করলো, আমাদের আপন আপন আমলের উসিলা আল্লাহর কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ। তিনজন, কয়জন? একজন ছিল মা বাবার পাগল, আরেকজন ছিল ন্যায়পরায়ণ একজন মালিক, যিনি কাজ করানোর পরে শ্রমিকদেরকে আনায় আনায় করেছে, পারিশ্রমিক বুঝাই দিত। আর আরেকজন এমন সন্তান ছিল, কোনো কিছু আনার পরে মা বাবাকে না খাওয়িয়ে সন্তানকে খাওয়াইতো না। আর আরেকজন যুবক ছিল যে তার চাচাতো বোনকে ভালোবাসতো, হাজার চেষ্টা করেও কিন্তু তাকে কাছে পায় না। যখন একটা সময় পৃথিবীতে দুর্ভিক্ষ শুরু হলো, তখন ওই মেয়েটার বাবা মা ছিল না কাছে, মেয়েটাকে 200 দেরহাম দিল। কয়শো? 200 দেরহাম দিয়ে মেয়েটার কাছে চলে গেল। কাছে চলে যাওয়ার পরে মেয়েটা একটা ডাক দিল, ডাক দিয়ে বলল, শোনো যুবক, আমাকে যিনি বউ করে তার ঘরে নিয়ে যাবে তার জন্য আমার এই সতীত্ব রক্ষা করা আমার দায়িত্ব, তুমি আমার ইজ্জত নষ্ট করো না। যখন এই মেয়েটা এই ছোট্ট কথাটা বলল, ছেলেটা বিবেকবান, ছেলেটা মেয়েটার একই বাড়ি কাছাকাছি চলে গেল। হাদিস শরীফের মধ্যে এসেছে, ছেলেটা তাৎক্ষণিকভাবে মেয়েটাকে ছেড়ে চলে আসলো এবং 200 দেরহাম দিয়েছে। 200 দেরহামের ঋণ পর্যন্ত তিনি কি করে দিলেন? মাফ করে দিলেন, দাবি ছেড়ে দিলেন। দাবি ছেড়ে দিয়ে ছেলেটা চলে আসলো। আজকে তিনজনের মধ্যে একজন হলো এই যুবকটা। যুবকটা আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ, সেই দিনে অন্যায় কাজ করার কাছে গিয়ে আমি ফিরে এসেছি, তোমাকে ভয় করে পরকালে হিসাব দিতে হবে চিন্তা করে ওই দিনের আমল যদি তুমি কবুল করে থাকো, আমার এই বিপদ থেকে আমাকে বাঁচাও। আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেল, পাথরটা আল্লাহর কুদরতে সরে গেল। তিনজনই এ পাহাড়ের গুহা থেকে অক্ষত বডি নিয়ে বের হয়ে ফিরে আসলো। আবার যদি তোমাদের সাথে আমার কখনো দেখা হয়, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। তবে তোমাদেরকে আমি অনেক শাসন করেছি আজকে, আপন মনে করে তোমাদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করার জন্য। আমি যদি তোমাদেরকে শাসন না করতাম, ধমক না দিতাম, তাহলে কিন্তু তোমরা কন্ট্রোলে আসতা না। আমি এটা তোমাদের জন্য করছি, আমার জন্য নয়। যুবক ভাইদের কি বলছি, তোমরা কষ্ট পেও না।